আরে বাপ রে বাপ, বিশাল অ্যারেঞ্জমেন্ট।
মানে এখানে যাই দেওয়া হয় সবই কাঁসার থালায়।
সবই কাঁচা।
আচ্ছা
বাহ,
ইলিশ মাছ দেড়শো টাকা, কেনার পর দাম হয়, দেড়শো হয়, দুশো হয়, আড়াইশো হয়, যেমন যেমন কিনি।
হ্যাঁ মানে
এটা মুরগির মাংস দু পিস আশি টাকা, চার পিস একশো কুড়ি টাকা।
আচ্ছা
আচ্ছা,
এটা দই কাতলা নব্বই টাকা, এক একটা মাছ দুশো গ্রাম ওজন। এ হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া।
কালিয়া।
এখানে চারাপোনা, এই ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
এটা হচ্ছে আর মাছ,
আচ্ছা, এর কি রেট রেখেছেন?
এটা একশো টাকা। এমনি তিন পিস পাবদা মাছ থাকবে, একশো কুড়ি টাকা দাম।
আচ্ছা,
ছানার ডালনা, হুম,
ছানার ডালনা। তুমি গরমা গরম খাসির মাংস কিন্তু রান্না হচ্ছে। কত বছর হলো?
দু হাজার এক সালে।
মানে তেইশ চব্বিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, তেইশ বছর।
বাহ, এই এইখানটাতেই।
হ্যাঁ, এখানে
আপনি কত বছর ধরে কাজ করছেন?
আমি দু বছর ধরে। আরও পুরোনো পুরোনো স্টাফ আছে যারা পাঁচ বছর, সাত বছর, দশ বছর, তেইশ বছরের পুরোনো স্টাফও আছে আমাদের কাছে।
আপনাদের এটি স্পেশাল থালি না?
এটা স্পেশাল থালি মাত্র আশি টাকা।
এটা স্পেশাল থালি।
বলুন কি কি আছে?
পাঁপড়, আলুর চিপস, বেগুন ভাজা, স্যালাড, চাটনি, দই, ফ্রাইড রাইস, শুক্তো, ছানার ডালনা, ছ্যাঁচড়া সবজি আর ভেজ ডাল।
আচ্ছা, আর এই বলছি এটা কি মানে রিপিট হয় কিছু নাকি না আনলিমিটেড?
হ্যাঁ, সব সব রিপিট হয়, শুধু ভাতের দাম রাখে।
কি দাম এর?
ভাতে
এক প্লেট ভাত যদি কেউ নেয় এক্সট্রা তাহলে দশ টাকা, আর হাফ নিলে পাঁচ টাকা।
দশ টাকা। বাহ,
আর একটা সবজি ভাত দিই, তার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
তাতে পঁয়তাল্লিশ টাকাতে থাকে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, বেসিক থালি বুঝেছি। দাদার নামটা কি? অমর দা?
শ্যামল দাস।
শ্যামল দাস। একটু বলবেন কি কি আছে শ্যামল দা?
বলে দিই।
হ্যাঁ
দই কাতলা, কাতলা কালিয়া, ইলিশ ভাপা, চারাপোনা, এটা আর মাছ, এটা চিংড়ি, এটা পাবদা, এটা মাটন আছে, এটা চিকেন, এটা রুই মাছ।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ, একটু দাম একটু কষ্ট করে আরেকবার বললে ভালো হয়।
এটা হচ্ছে নব্বই টাকা দাম, এটা নব্বই টাকা দাম।
ওকে,
ইলিশটা দেড়শো টাকা, চারাপোনা ষাট টাকা, আর মাছ আছে একশো টাকা, এটা আছে চল্লিশ টাকা, চিংড়ি আছে তিন পিস একশো কুড়ি টাকা, পাবদা আছে তিন পিস একশো কুড়ি টাকা, মাটন দু পিস একশো ষাট টাকা, আর চিকেন দু পিস আশি টাকা।
বাহ। এবং তার সাথে এই আশি টাকার স্পেশাল থালি, মানে পঁয়তাল্লিশ টাকারও আছে, বাট আমরা আশি টাকারটাই খাবো।
এই যে বস্তুটি, এটা ছানার ডালনা বলছে লোকে, কিন্তু এই বস্তুটিকে বহরমপুরে বলে ছানা ভাজা।
আচ্ছা আচ্ছা,
দিয়ে এটা দিয়ে তুমি ঝাল ঝাল তরকারিও বানাতে পারো, মিষ্টি তরকারিও বানাতে পারো, তুমি এটা তোমার ব্যাপার। এবার এরা যেটাকে বানিয়েছে একটুখানি মিষ্টি একটু ইয়ে করে বানিয়েছে, এটা দিয়ে বেশ একটা কষা কষা ব্যাপারও করা যায় এটা দিয়ে, মানে পেঁয়াজ।
মানে বড়ার তরকারি বলে না ওই?
হ্যাঁ, এটা এটাকে বলে ছানা ভাজা, এটাকে ছানা ভাজা বলা হয়।
আচ্ছা,
ওই ভদ্রলোককে ডাকলে ভদ্রলোকও তাই বলবে। এটা বহু জায়গায় পাওয়া যায়, মিষ্টির দোকানে বেশি করে পাওয়া যায়। এটা লোকে নিয়ে যায় বাড়িতে, পাঁচশো গ্রাম কেজি হিসাবে বিক্রি হয়। এটা পাঁচশো গ্রাম নিয়ে যায় বা এক কেজি নিয়ে যায়, নিয়ে গিয়ে এবার এটাকে তরকারি করা হয়। এটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই মোটামুটি দশটা আইটেম আনলিমিটেড। শুধু চালটা, এই চালটা এটা এটা তোমাকে কিনে খেতে হবে। প্রথমে এই জিনিসগুলোকে আমি সরাই, দেখে আর লোভ আর করতে পারছি না, খাবার ঠান্ডা হয়ে গেছে।
সাথে আছে অয়ন অ্যাফোর্ডেবল ফুডস থেকে। মিস করছি, যদি একটু ঘি দিত না, সেই আমাদের বোলপুরের মতো, বাট জমে ক্ষীর হয়ে যেত। বেগুন ভাজাটা সুন্দর করে মাখিয়ে,
একটা কালিয়া
হুম,
দাদা, একটা ভেজ থালি।
লঙ্কাটা একদম ডলে। প্রথম বাইট বহরমপুরের একটি বিখ্যাত ভাতের হোটেলে। হুম, কারা কারা বাড়িতে এইভাবে করে খাও অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো ভাই বাড়িতে এইভাবে করে খাই, একটু সাথে ঘি নিয়ে নিই। স্পেশালি আমি সকালে খাই, দুপুরটাতে। বাহ, এটাও শাক না,
তিনটে ভেজ থালি, তিনটে রুই মাছ, তিনটে ভেজ থালি করেন,
প্রেজেন্টেশন লাজবাব।
তিনটে ভেজ থালি করেন, একটা দই কাতলা, হাফ মুরগি, এক লিটার জল,
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, এভারগ্রিন কম্বিনেশন।
পরে ভাত
হুম,
ডিমের দাম কুড়ি টাকা।
সুপার টেস্টি ডাল। ডালটা কেমন হয়েছে?
দুর্দান্ত ডাল, পাতলা পাতলা মসুর ডাল, খুব ভালো ডাল।
দুর্দান্ত খেতে। আলু ভাজা দিয়ে ডাল দিয়ে সুন্দর করে বাইট।
ভাজা কিছু ভালো না।
হুম, মন ভরে গেছে।
আচ্ছা, আমি একটুখানি একটা জিনিস অ্যাড অন করছি।
হুম,
এই যে রেসিপিটা রয়েছে না ছানার, এটার মধ্যে সর্ষেও দিয়েছে, সর্ষে দিয়েছে, পোস্ত দিয়েছে, দিয়ে একটা হালকা মিষ্টি হালকা নোনতা একটা টেস্ট বার করেছে, যেটা খুব সুন্দর লাগছে।
ইউনিক ইউনিক একটা।
হ্যাঁ, ইউনিক একটা জিনিস। এর আগে কখনো খাইনি আমি এই রেসিপিটা, আমি কলকাতাতেও খাইনি, কোথাও খাইনি।
আমিও খাইনি, আমিও খাইনি। এই মোটামুটি ভিড়টা এখন একটু কমলো। আর ঘুরে একটু দেখাও, এই হচ্ছে ভিড়টা। শুধু একটা কথা আমি বলতে চাই, সব থেকে হাই সেলিং থালিটা হচ্ছে এই আশি টাকার স্পেশাল থালি। কেন এত হাই সেলিং তার প্রমাণ আমি পেলাম। কলকাতা শহরে এটাই দুশো টাকা মিনিমাম, মিনিমাম দুশো টাকা। শুক্তো নেব,
ভেজ থালি আছে না অন্য কিছু আছে?
দুধ শুক্তো,
তোমরা এটাতে কি আছে? এটাতে ভেজ থালি আছে না অন্য কিছু আছে?
বাহ, করলা, কাঁচকলা, পেঁপে, যা যা ইনগ্রিডিয়েন্ট লাগে সব ইনগ্রিডিয়েন্ট কিন্তু দেওয়া আছে। হুম, দাদা এক ঘর শুক্তোটা
শুক্তোটা এক ঘর হয়েছে, এক ঘর হয়েছে।
আমার প্রচুর বন্ধুরা বলে, হ্যাঁ সারাদিন মাছ মাংসই খাও, ভেজ খাবার তো দেখাতে পারো। বহরমপুরের সেরা ভেজ থালি আমি দেখাচ্ছি। ছিল অনেক আইটেম, তোমরা দেখেছো, বাট পরিচয় করিয়ে দিয়েছি, ইন্ট্রোডিউস করেছি তোমাদের সাথে। খাচ্ছি আমরা ভেজ থালি।
আমার সব থেকে ফেভারেট পালং, তারপর হচ্ছে লাল শাক। আমার বাড়িতে এটা হলে আমি মানে ট্রিপল টাইম বেশি শাক নিই। আর ইভেন আমি রাত্রেবেলা খাই, জানো আমার বাড়িতে রাত্রেবেলা শাক খাওয়া বারণ, বাট আমি খাই।
আমিও খাই, আমার শাক খেতে খুব ভালো লাগে।
আমার হেভি লাগে শাক খেতে, হেভি লাগে একদম। একটু মুখটা দেখো, এই হাসিটা হচ্ছে লাখ টাকার হাসি। যখন একটা মানুষ কন্টিনিউয়াসলি কুড়ি বছর ইনভেস্টমেন্ট করে এত বড় একটা জায়গা, একদম বাস স্ট্যান্ডের সামনে, কম খরচের না জায়গাটা, এতগুলো এমপ্লয়ি নিয়ে যখন কোনো ক্রিটিক্সের রিভিউটা পায়, এই যে হাসিটা শাহাদা দিল, এটা কিন্তু উনার প্রাপ্য। এই তালির কনসেপ্ট, হ্যাঁ বাঙালিদের এই স্বভাব, ভালো জিনিসটা লাস্টে খায়, কিন্তু ঘটিরা কিন্তু ভালো জিনিসটা আগে খায়, নাকি না?
ছোটবেলা থেকে ভালো জিনিসটা আমরা লাস্টে রেখে দিই, লাস্টে।
ভুল বললাম?
কোনটা
না না, ঘটিরা ভালো জিনিসটা লাস্টে খায়, বাঙালি ভালো জিনিসটা প্রথমে খায়।
প্রথমে খেলেও বাঙালের বাঙাল ঘটি বলে আমি জানি না। আমি যে কোনো ভালো জিনিস হলে লাস্টে খেলে, যেমন আমি কালকে ডিম কি করলাম,
ভুল বললে, অনুষ্ঠান হয়ে যাবে ফ্রাইড রাইসের সাথে কিছু খাই, আগে তাহলে ফ্রাইড রাইস খাওয়া উচিত, তারপর সাদা ভাত।
হ্যাঁ হুম হ্যাঁ,
মানে আমি যেটা জানি প্রথমে ফ্রাইড রাইস দিয়ে দিলে তারপরে সাদা ভাত দেয় এখানে।
আমি সেটাই
ওটা ওটাই তো ওটাই তো
আচ্ছা
তো বললাম,
বললো, ওটাই বললো।
ওটা ওটাই বললেন।
অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে গেলে প্রথমে ফ্রাইড রাইস দেয়, তারপর ওই ছানার ডালনা দেয় বা কিছু নিরামিষ খেতে গেলে
হ্যাঁ,
হ্যাঁ,
আগে ফ্রাইড রাইস খাওয়া উচিত, তারপর সাদা ভাত যা থাকবে।
আর কলকাতায় উল্টো কিন্তু, হ্যাঁ কলকাতায় সাদা হয়।
আর কলকাতায় তো আমার বাড়ি, আমার বাড়ি বড়, যেটা চল আই
আর এখানে আচ্ছা এখানে আরেকটা জিনিস বলে রাখি, ফ্রাইড রাইসের সাথে কিন্তু মুগের ডালও দেওয়া হয়।
হুম হ্যাঁ, এটা দেয়,
হ্যাঁ,
আরও তো মুখের ডাল,
ডালটা অসাধারণ হয়েছে।
এটা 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 বহরমপুরের একটা ইউনিক জিনিস।
আচ্ছা তো খাই খাই মিশিয়ে খাই, তাই না?
সাধারণ ডাল হয়ে গেছে।
না না, আমি ডাল আমি সেটা ভাবিনি, বলছি ডালটা অসাধারণ হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছে।
ও
তো
এবার তো ধর তো অতটা কারো তো করা যায় না, সব আমার দাম হিসাবে তো অত।
হ্যাঁ, আমার জন্ম আমার জন্ম বহরমপুর।
কারেক্ট কারেক্ট। প্রথমে আমি গ্রেভি দিয়ে সুন্দর করে আগে এই ছানা, এটা ছানা তো নাকি না?
এটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছানা ভাজা, ছানা ভাজার তরকারি এটা।
ছানা ভাজা তরকারি, কারেক্ট। প্রথমবার খাচ্ছি, হুম, পুরো ডিফারেন্ট, এর আগে কোনোদিন খাইনি, একদমই নতুন আমার কাছে। এর জন্যই কিন্তু আমি খাবার অন্বেষণে বেরোই, বিভিন্ন শহর, বিভিন্ন জেলা, বিভিন্ন অলিতে গলিতে কিন্তু নতুন নতুন খাবার খাবো এবং তোমাদের সাথে তুলে ধরবো বলে কিন্তু আমি বেরোই। ছানার একদম ভেতরে দেখুন জুসগুলো, একদম গ্রেভিগুলো ঢুকেছে, একদম দাদা কারেক্ট কথা বলেছে। আর এটা পুরো ছানাটাকে ভাজা, এটা ভাজা ছানা, এটা কিন্তু দুর্দান্ত।
এটা দুর্দান্ত।
ধোকা ডালনাটা টেস্ট করবো, দিল আমাকে। সবচেয়ে বড় কথা না, সব খাবার লাইট, কি দাদা, সব খাবার লাইট। এতক্ষণ ধরে খাবার খাচ্ছি, কোনো হেভি আমার ফিল হচ্ছে না।
তোমার অনেক কথা, তোমার অনেক কথা, তোমার
ওইটুকুনি খেলে তুমি, আমি আর দেবো না কিন্তু।
এটা মানে কি বলবো, ওই ডিমের বড়ার তরকারি হয় না, অনেকটা ওরকম ধরনের খেতে লাগে।
মাংসকে বলে ওই দিক যা। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এটা নিরামিষ কেউ বলবে না,
মাংসকে বলবো ওইদিক যা। কি বানিয়েছে দাদা তোমার কারিগর,
ঠিক আছে, দুর্দান্ত খেতে।
ঠিক ঠিক আছে, অনেক বেশি ঠিক আছে।
পুরোটা খাবে না কিন্তু, বসে আছে।
এই আরে চলো গ্রেভিটা ট্রাই।
আর একটা আর একটা ধোকা দি,
হ্যাঁ আর ধোয়ার দিচ্ছে, এই পুরোটা খাচ্ছি আমি। অনির্বাণ দা অর্ধেক ভেঙে খেলো তো, দেবই না আর। ভাই কি জিনিস ভাই, আলুটাকে ছেঁচে দিয়েছে।
আর একটা ধোকা দিস শ্যামল।
ওফ দাদা, অমৃত খেলাম আজকে।
তুমি এটা খেয়ে বলবে না যে এটা নিরামিষ, এটা মনে হচ্ছে ডিমের কিছু।
হুম, ডিমের ওই গ্রেভিটা, হ্যাঁ সব থেকে হিট আইটেম পাঁচ মিশালি সবজি, যেটা দুজনেই খেয়ে বললো দুর্দান্ত। বলছে মাংস মাংস ফেলতো এটা,
তিনটে ভেজ থালি, এক লিটার জল, তিনটে দই কাতলা,
এটা এটা খেলে তোমার মনে হবে না যে আমি ভেজ থালি খাচ্ছি, চিকেন আমার কাছে নেই।
তাই এটা এটা খেলে মনে হবে
এটা চিকেনের
একটা ভাত।
নন ভেজ খাচ্ছি।
ওটাকে তোমার ভোলাবে।
এখানে ম্যাডামের দুটো ভেজ থালি, এক লিটার জল।
চলো,
কি হলো?
কি হলো? এখানে নিয়ে আমি বলে দিচ্ছি,
যদি তুমি বহরমপুরে থাকো আর যদি ভেজ খেতে ইচ্ছে করে, আশি টাকা, এর থেকে ভালো ঠিকানা আমি আর খুঁজে দিতে পারলাম না, কেউ খুঁজে দিতে পারবে না।
কি দেবে? মাছ মাংস?
One of the best place for veg Bengali food in Baharampur, near Baharampur bus stand area. টক মিষ্টি দই, যেটা বাড়ির দুবারই নিয়েছে, মানে বিল শুধু তুলেই যাচ্ছে, বিল শুধু তুলেই যাচ্ছে।
আমি দু বাটি নিয়েছি,
চলো,
এটা আনলিমিটেড, বিল তুলতে কি? এটা আশি টাকার ভিতরে।
এটা আশি টাকার ভিতরে।
হুম,
দুই টাকা না।
বহরমপুর, বহরমপুরের দি ঢাকা হিন্দু হোটেল জিন্দাবাদ, এই অবধি খেয়ে নিয়েছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।